আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে, কারণ আমি বাংলাদেশের নাগরিক, দেশকে ভালোবাসি, তাই দেশের কথা বলি। তো আমি যে কথা নিয়ে এসেছি, আমাদের বাংলাদেশে বর্তমানে যে আনিসুল হক এবং সালমান এফ রহমান, জিয়াউল হককে প্রশাসনের কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করতে ভয় পাচ্ছেন। তার মানে এটাই যে তাদের লুটের ভাগও প্রশাসনের লোকেরা পেয়েছেন। যারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য ভয় পাচ্ছেন, তারা এই তাদের সাথে একজন সঙ্গী। তো আমি সকলকে উদ্দেশ্য করে বলবো যে যারা ভয় পাচ্ছেন তাদেরকে অতি তাড়াতাড়ি চেঞ্জ করা হোক এবং কি সংস্কার করা হোক। তাই বলে <clears throat> আর কেউ ভয় পাবে না এবং সংস্কারের পরে যারা সামনে আসবে তারা জিজ্ঞাসাবাদ করবে। তারাও যদি না পারে তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমি বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছেন উনাদেরকে বলবো যে দায়িত্বটা সেনাবাহিনীদেরকে দেওয়ার জন্য, সেনাবাহিনীরা তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ এবং তথ্য বের করে আনবেন। তো আমি বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে তাদের তিনজনের কাছ থেকে যে লুটের অর্থগুলি বাংলাদেশ থেকে লুটে নিয়েছে, তাদের বাংলাদেশের সম্পদ আত্মসাৎ করে নিয়েছে, তাদের থেকে এই অর্থ উদ্ধার করে বাংলাদেশে একটা ফারাক্কা বাঁধ দেওয়া হোক। তাদের তিনজনের কাছ থেকে যে অর্থটা বেরিয়ে আসবে, বাংলাদেশের অর্থ লুট করে নিয়েছে, সেই অর্থ দিয়ে একটা ফারাক্কা বাঁধ নির্মাণ করা সম্ভব। তো আমি সকলকে বলবো, তাদের কাছ থেকে যে অর্থ বের করে, লুটের অর্থগুলা বের করে, সম্পদগুলা বের করে বাংলাদেশে আরেকটা ফারাক্কা বাঁধ নির্মাণ করা হোক। কারণ বাংলাদেশের একটা ফারাক্কা বাঁধ আমাদের ইমার্জেন্সি প্রয়োজন, আমাদের দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশে জানমাল রক্ষার স্বার্থে আমাদের একটা ফারাক্কা বাঁধের নির্মাণ করা অতি বাঞ্ছনীয় এবং অতি প্রয়োজনীয় একটা জিনিস, যে এটা আমাদের দেশের জন্য কাজে লাগবে, এটা আমাদের দেশের জন্য একটা ফারাক্কা বাঁধের প্রয়োজন। তাই আমি সকলকে বলবো, আমার এই ভিডিওগুলি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছিয়ে দিবেন। তো আমি এই কথা বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।